হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম আজকের ডেটে। তো আজকে দেখব যে আপনার পার্টনারের মনে আপনার জন্য কি চলছে, তিনি সঠিক কি ভাবছেন আপনার জন্য, মানে উনি নিজের মন নিজের মাথা দিয়ে কি ভাবছেন সেটাই দেখব। রিডিংটা জেনারেল রিডিং বন্ধুরা, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে ওটাই নেবেন, যেটা ম্যাচ করছে না প্লিজ নিতে যাবেন না ওটা। শুধু শুধু টেনশন, লাইফে তো এত টেনশন, আর টেনশন নিয়ে কি করবেন? তো শুধু শুধু অহেতুক টেনশন নিয়ে তো কোনো লাভ নেই, তাই না? তো যেটা ম্যাচ করছে ওটাই নেবেন, বাকিটা ফেলে দেবেন। তো চলুন দেখে নিই। ওকে, তো আপনার এখানে আমি দেখতে পাচ্ছি কোনো নতুন জব লাগতে চলেছে, বিশেষ করে এরিস, লিও, স্যাজিটেরিয়াস। জব পাচ্ছিলেন না, অনেক ঘুরছিলেন, আপনার জিত হতে চলেছে, আপনি কোথাও প্রমোশন পেতে চলেছেন। আপনি হয়তো হেরে যাচ্ছিলেন, আপনাকে সবাই মানে নিচু করছিল, আপনাকে সবাই দাবাচ্ছিল, বাট দুনিয়ার সামনে আপনি কিন্তু জিতছেন, ভিক্টরি পেতে চলেছেন আপনি। লাভ লাইফেও হতে পারে আপনি ভিক্টরি পেতে চলেছেন। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, দেখুন এখানে আপনার ফাইন্যান্সিক্যালি কিছু স্টেবল হতে চলেছে। অনেকের এখানে ফাইন্যান্সিক্যালি স্টেবল, অনেকে এখানে ম্যারেজের রিস্তা আসতে চলেছে, সম্বন্ধ আসতে চলেছে, অ্যারেঞ্জ ম্যারেজের। খুবই ভালো ঘরের ম্যাচিউরড পারসন, তো তার পয়সা টয়সা আছে, গভর্নমেন্ট জব, নাহলে হাই প্রোফাইল বিজনেসম্যান হতে পারে বা বিজনেস ওম্যান হতে পারে। তো আপনি দেখবেন ম্যারেজের সম্ভাবনা আছে এখানে দেখছি অনেকেরই। Taurus Virgo Capricorn, Taurus Virgo Capricorn, Aries Leo Sagittarius, এই জাতক জাতিকা, এই যে রাশিদের বিশেষ করে। অ্যান্ড এখানে আমি দেখতে পাচ্ছি আপনার যে এনার্জিটা, আপনি যার জন্য দেখছেন তার সঙ্গেই ম্যারেজ করতে অ্যাকচুয়ালি চান, ম্যারেজ বা লং টার্ম সম্পর্ক। সে কিন্তু ম্যারিড পার্সন হতে পারে, সে কিন্তু নিজের আপনার যে পার্সন আছে ম্যারিড হতে পারে, যদি আনম্যারিডও হয় প্রচণ্ড ওয়ার্কহলিক হতে পারে। পয়সা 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 কী করে কামাতে হয়, পয়সাটাকে কী করে আরও পয়সা, দিনে যদি 25,000 টাকাও যদি কামায় তাহলেও বলবে একদিনে 25,000 টাকা কিছুই না, 100,000 টাকা যদি মানে 1 লাখ টাকা যদি দিনে কামাতো একদিনে তাহলে হয়তো ঠিক ছিল, এরকম টাইপের ধারণা আপনার পার্টনারের, ঠিক আছে? উনাকে যত দিবেন ততই বলবে নাই আমার কাছে কিছু। আপনার কাছে উনি কত কঞ্জুস, আপনাকে একটি গিফটও কোনোদিনও মনে হচ্ছে দেননি, আর আপনি তাকে গিফট টিফট দিয়েছেন, অনেক করেছেন, প্যাম্পার করেছেন, হেল্পও করেছেন। তো আপনি চাইছেন আপনি নিজের ইমোশনকে এই মুহূর্তে নিজেকে পুরোপুরি বন্ধ করে রেখেছেন। আপনি চাইছেন উনি আপনার কাছে কনফেস করুক ওনার লাভটা, ওনার ভালোবাসাটা, কারণ উনি যখনই কনফেস করার কথা আসে উনি তখন মাইন্ড গেম খেলে নেয়, তখন উনি চুপচাপ হয়ে যায়, আলাদা হয়ে যায়। তো এই জন্য আপনি অনেক সময় দুঃখী হয়ে যাচ্ছেন, অনেক সময় চিন্তিত হয়ে যাচ্ছেন যে আদৌ উনি কি আপনাকে ভালোবাসে কি ভালোবাসে না, ঠিক আছে? তো এই জন্য আপনার কিছু মানে আপনি বুঝতে পারছেন না অ্যাকচুয়ালি আপনার কি, আপনি নিজেও হাই ফাই প্রোফাইলে হতে পারেন, টিচার হতে পারেন, প্রফেসর হতে পারেন, ঠিক আছে। অনেকে টিউশনি পড়ান ঘরে, তো টিউশনি পড়ানোটা খারাপ নয়। তো হারমিট মোডে চলে গেছেন দেখতে পাচ্ছি, প্রচণ্ডভাবে একটা কষ্ট তো হচ্ছে, পেন তো হচ্ছে। আপনার পার্টনার যখনই আপনাকে, হয়তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনার আপনাকে রিজেকশন দিয়েছে, আপনি চুপচাপ চলে গেছেন, আপনি ভালোবাসার অফার দিতে গেছিলেন, উনি আপনাকে রিজেকশন দিয়েছে, বা কমিটমেন্ট দিতে গেছিলেন, উনি আপনাকে রিজেকশন দিয়েছে। এই মুহূর্তে আপনি ম্যানিফেস্ট করছেন যে আপনার পার্টনার আপনার লাইফে আসুক, আপনাকে নিজে আপনার যে ডিজায়ারটা সেই ডিজায়ারটা পূরণ করুক। তো এরকম একটা এনার্জি সেন্স করছি আমি এখানে। তো চলুন দেখে নিই পার্টনার এনার্জিটা, তিনি কি ভাবছেন তার মন দিয়ে আর দিমাগ দিয়েও দেখবো অন্য কার্ড দিয়ে, ঠিক আছে। মন দিয়ে জাস্টিস, উনি চান আপনার আরও কার্ডগুলো বার করে নিই, দাঁড়ান। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি উনি নিজেও স্টাক হয়ে আছেন, নিজের মনে মানসিকতায় উনি নিজেও স্টাক হয়ে আছেন, মুভ অন করতে পারেননি। আপনার থেকে এই মুহূর্তে ডিটাচমেন্ট তো আমি দেখতে পাচ্ছি, কথা বলা টোটালি বন্ধ হয়ে গেছে, আপনারা একে অপরের সঙ্গে মন থেকে কথা বলছেন না। বাট আপনার পার্টনার কিন্তু এখানে আপনাকে ভালো তো বাসে, বাট উনি শো আপ করছে না। গভীর জলের মাছ আপনার পার্টনার, এক্সট্রিমলি ইন্ট্রোভার্ট স্বভাবের, কখনো নিজেকে প্রকাশ করতে চায় না আপনার কাছে। আচ্ছা, যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন পার্সোনাল রিডিং বুক করুন, ঠিক আছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না প্লিজ। হোয়াটসঅ্যাপে সমস্ত চার্জেস, সমস্ত কিছু ডিটেলস চার্ট আছে, চার্ট অটো সিস্টেম আছে, অটো সিস্টেমেই চলে আসে, ঠিক আছে। বুকিং করতে হয় তো অটো সিস্টেম যেটা আসবে ওখানে সমস্ত কিছু আছে, বুকিং করে নেবেন, ঠিক আছে। তারপরে সেই দিনেই আপনি রিডিং পেয়ে যাবেন। বাট রাত 10টার আগে বুকিং করবে, এমন না যে রাত 1টার সময় বুকিং করছেন, ঠিক আছে। রাত 1টার সময় তো আর জেগে থাকবো না। অনেকে রাত 1টার সময় বলে দিদিভাই দিদিভাই করেন, তো রাত 1টার সময় 2টোর সময় তো আর জেগে থাকবো না, তাই না? কারণ আমিও তো একটা মানুষ, আমিও তো ঘুমাবো, তাই তো। তো যেটা দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার মন থেকে আপনাকে জাস্টিস দিতে চায়। উনি জানেন যে উনি অনেক সময় আপনার সঙ্গে না চাইতেও খারাপ ব্যবহার করে নেন। এই মুহূর্তে উনি প্রচণ্ডভাবে ড্রিঙ্কস অ্যাডিকশন এগুলো, কারণ আপনাকে রিজেকশন দিয়ে উনি নিজে হ্যাপি নেই, উনি নিজে এই মুহূর্তে রিগ্রেট ফিল করছেন যে কেন আমি রিজেকশন দিলাম বা কেন আমি এই এত ভালো পার্টনার কেন আমার থেকে দূরে চলে গেল। হতে পারে আপনাকে আপনার পার্টনার শুধু ফ্রেন্ডশিপের বলছে যে আমরা ফ্রেন্ড হয়ে থাকতে পারবো না, তো আপনার হয়তো ফ্রেন্ড হয়ে থাকাটা একদম পছন্দ নয়। ফ্রেন্ডশিপ যেটা friendship zone, so called friendship, যেটা ফ্রেন্ড উইথ বেনিফিটের যেটা হয়, আপনার সব কিছু হচ্ছে এখানে, আপনাদের ফিজিক্যাল, ফাইন্যান্সিয়াল সব কিছুই হচ্ছে। বাট আপনার পার্টনার যখনই আপনি হয়তো বলেন যে এই রিলেশনটা এগাবো, রিলেশনটা এক ধাপ এগাবো, কমিটমেন্টের কথা যতবারই বলেছেন ততবারই রিজেকশন দিয়েছে। উনি নিজেও জানেন যে এই জিনিসটা ভুল, উনি আপনার থেকে ফ্রেন্ড উইথ বেনিফিট অনেক কিছুই নিচ্ছেন, ঠিক আছে। যেটা অনেকে এখানে এক্সট্রা ম্যারেজ লাইফে আছে, অনেকেই এখানে সিঙ্গেল দুজনেই আছেন, এমন না যে একজন ম্যারিড একজন সিঙ্গেল, দুজন ম্যারিড আলাদাভাবে, সেটা না। এখানে দুজনে সিঙ্গেল থাকলেও কিন্তু আপনার পার্টনার এখানে এরকম করছে। তো কেন করছে চলুন দেখি কেন করছেন উনি, কেন আপনাকে এখানে কমিটমেন্ট দিতে, অথচ আপনার প্রতি হাইলি ম্যাগনেটিক অ্যাট্রাকশন। আপনি যখন এগুলো বলেন তখনই উনি গায়েব হয়ে যাচ্ছেন। বাট জাস্টিস মনে মনে জানেন যে জাস্টিস তো আপনাকে দিতে হবে, কারণ জাস্টিস না দিলে ওনার যে সোল, যে অন্তরাত্মা ওনার সায় দিচ্ছে না, ঠিক আছে। তো কেন উনি আপনাকে এসব কথা বলছে? King of wands, okay. তো দেখুন এখানে কিং অফ ওয়ান্ডস হচ্ছে, এখানে আপনার পার্টনার এই মুহূর্তে সিরিয়াসনেস রিলেশনে আসতে চাইছে না, কারণ সিরিয়াসনেস রিলেশন মানে একটা বাউন্ডারি ওনার মতে, ওনাকে কন্ট্রোল করে নেওয়া হবে বা ওনার রেসপন্সিবিলিটি বেড়ে যাবে। ওনার লাইফে অলরেডি প্রচুর রেসপন্সিবিলিটি আছে, সেটা ওনার ফাইন্যান্স হতে পারে, কেরিয়ার হতে পারে, আদার্স টিমে হতে পারে, প্রচণ্ডভাবে ওনার রেসপন্সিবিলিটি এই মুহূর্তে আছে। তো রেসপন্সিবিলিটি এই মুহূর্তে যদি ছেড়ে চলে আসে তো ওনার ফিউচারটা কিছু হবে না। তো উনি এই কারণে আপনাকে যখনই আপনি বলেন তখনই আপনাকে টালার চেষ্টা করে বা তখন থেকে গায়েব হয়ে যায়। যখনই আপনি একটু শান্ত হন তখনই আবার চলে আসেন, ঠিক আছে। সেটা অন অ্যান্ড অফ সিচুয়েশন করতে থাকেন। উনি একটু রঙিন টাইপের মানুষ, উনি আপনাকে তো দেখুন সিরিয়াস আছে, এমন নয় সিরিয়াস নেই, বাট উনি ফ্লার্টবাজি বা এইগুলো করতে খুব বেশি পছন্দ করেন, বা উনি খোলা রাখতে, খোলা মানে খোলা থাকবো আমি, আমি কোনো বন্ধনে জড়াবো না, এইরকম টাইপের ওনার এনার্জিটা। তো সেই কারণে আমি ঝড়ের মতো থাকবো, ঝড়ের এগিয়ে থাকবো, যখন আমার প্রয়োজন হবে তখন। তো এরকম মানসিকতার জন্য আপনার সঙ্গে হচ্ছে না, পেজের এনার্জিতে এখনও আছে, বাট উনি জানেন আপনাকে ঠকানো হচ্ছে বা আপনার সঙ্গে এখানে ভালো করা হচ্ছে না, আপনি এখানে অনেক কিছু দিয়েছেন। ডেথের কার্ড এসছে, এখানে বিরাট একটা ট্রান্সফরমেশন হবে, তারপরে গিয়ে এটা ঠিক হবে, না হলে এটা কোনো ঠিক হওয়ার চান্সেস নেই। তো এখানে আমি বলবো যারা এখানে বাউন্ডারি করে রেখেছেন, এবারে এলে আর কথা বলবেন না, হেলদি বাউন্ডারি করতে শিখুন। এবারে এলে আপনি যে জিনিসটা চাইছেন, অনেকের এখানে সময় হতে পারে, অনেকের কমিটমেন্ট হতে পারে, অনেকের বিয়ে হতে পারে, সেইখানে আপনারা ডাটো হয়ে থাকবেন।
ঠিক আছে? অ্যাকচুয়ালি আমার না প্রচণ্ড গলায় ব্যথা, আমি কথা বলতে পারছি না, এক্সট্রিমলি ব্যথা করছে, তা সেই জন্য আমার গলার আওয়াজটা এরকম হয়তো শোনাচ্ছে, এক্সট্রিমলি গলায় ব্যথা হচ্ছে আমার। তো দেখে নিই আউটকাম কী হচ্ছে। Queen of cup, eight of cup, okay, lovers. তো দেখুন যেটা দেখতে পাচ্ছি, দাঁড়ান, উনি সাময়িকভাবে হয়তো আপনার থেকে দূরে চলে যাবেন, বাট ফির উনি আবার আসবেন আপনার কাছে। এই রিলেশনটা এত তাড়াতাড়ি ভাঙার না। এই শনির এখানেই আছে আরেকটা, আজকেরই না কবেকার রিডিং আমি দেখলাম শনির কার্ড এসেছিলো, এইটাই এসেছিলো মনে হচ্ছে। তো লাভার্স দেখুন, উনি কিন্তু এত সহজে আপনাদের রিলেশনটা ভাঙবে না। এখানে ট্রান্সফরমেশন আছে, আর ট্রান্সফরমেশনটা সাইকেলটা প্লিজ ব্রেক করুন। হয়তো আপনার কষ্ট হবে, বাট ব্রেক না করলে কিছু হবে না। ওকে, তো এখানে দেখুন 7 নাম্বার এসছে আর 9 নাম্বার। উনি যখন বুঝবেন যে আপনি ওনার কাছ থেকে চলে যাচ্ছেন, সত্যি সত্যি যখন এনার্জি পাবে না, তখন উনি আবার কাম ব্যাক করবেন। তো এখানে এনার্জি দেওয়া প্রথমেই বন্ধ করুন আপনারা, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.